আছে মেজো ভাইজান ডাক দিয়াছে জাকের পার্টি, মানুষের নাম সে ঢল, 22 রশি চল সবাই, 22 রশি চল। ওই শোনা যায় ফরিদপুরে ডাকছে ভাইজান 22 রশির পাক দরবারে। ওই শোনা যায় ফরিদপুরে ডাকছে ভাইজান 22 রশির পাক দরবারে। জাকের রাজায় বাসের ভুরে, জাকের সব চলছে ছুটে, ওরা পাগলের দল। ফরিদপুরে চল সবাই, ফরিদপুরে চল। ডাক দিয়াছে মেজো ভাইজান, ডাক দিয়াছে জাকের পার্টি, মানুষের নাম সে ঢল, 22 রশি চল সবাই, 22 রশি চল। মদিনার ফুল ফরিদপুরে ফুটেছে রে 22 রশির পাক দরবারে। মদিনার ফুল ফরিদপুরে ফুটেছে রে 22 রশির পাক দরবারে। জাকেররা সব চলছে ছুটে, ওরে যা লক্ষ তারার প্রদীপ জ্বলে সেথায়, লক্ষ তারার প্রদীপ জ্বলে, আরো ঝরে আখি জল। ফরিদপুরে চল সবাই, 22 রশি চল। আমরা সবাই নিত্য মরা, ভয় করি না কারা। আমরা সবাই নিত্য মরা। মুরিদ মানে আমরা মরা, তাই কবিতার গানের ভাষায় এটা বলতেছে, আমরা সবাই নিত্য মরা, ভয় করি না লোকারা, আইলে মরণ মরব মোরা, আইলে মরণ মরব মোরা, মরব জাকের পার্টির পতাকা তল। ফরিদপুরে চল সবাই 22 রশি চল। ডাক দিয়াছে মেজো ভাইজান, ডাক দিয়াছে মেজো ভাইজান, মানুষের নাম সে ঢল। 22 রশি চল সবাই, 22 রশি চল।